আসসালামু আলাইকুম। হিন্দু ধর্মের ভাই বোনদের আদব, সেই সাথে অন্যান্য ধর্মের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে আমাদের শ্রদ্ধেয় পরেশ চন্দ্র স্যার এর বিদায় মুহূর্তের ভিডিওর সেকেন্ড পার্টটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম এবং আমরা সকলে স্যারের বিদায় মুহূর্তে স্যারকে সর্বোচ্চ মর্যাদার সাথে খুশি রাখার চেষ্টা করেছিলাম, কিন্তু জানি না আমরা কতটুকু সফল হতে পেরেছি। পুরো ভিডিওটিতে আপনাদের জন্য থাকছে প্রাক্তন শিক্ষার্থীদের মাল্যদান এবং রানিং শিক্ষার্থীদের পুষ্পমাল্যদান এবং জাতীয় সঙ্গীত পরিবেশন। না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। পুরো ভিডিওটি দেখার পর অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
স্যারকে মাল্যদান। একটু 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 পিছিয়ে, একটু পিছিয়ে, একটু পিছিয়ে, একটু পিছিয়ে।
শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে এই আবেগঘন হলেও আমরা অনেকটা খুশি যে আমাদের বিদ্যালয়ে আমাদের পুরাতন ছাত্রছাত্রীবৃন্দ, যাদেরকে আমরা চিনি না, জানি না, ওনারা এসেছেন, ওনাদের পরিচয় দিবেন। আমরা সবাই খুবই আনন্দিত। আর এই উপলক্ষে আমাদের বিদ্যালয় থেকে আমাদের ছাত্রছাত্রী।
ও মায়া ঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে হরি হায় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সোনার মতো। মা তোর বদন খানি হরি হলে আমি নয়ন আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। ধন্যবাদ সবাই বসে পড়ুন।